آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم ارزقنا حجا مبرورا وزيارة مقبولة وعندك مغفورا. ربنا تقبل منا صيامنا وقيامنا وركوعنا وجميع أعمالنا في رمضان. يا واسع الفضل اغفر لي. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, রোজা মুখে নিয়ে ইফতারের পূর্ব মুহূর্তে গুনাহগার হাত বাড়াইছি। আয় আল্লাহ, তুমি বড় গফফার, ক্ষমার দরজা নিয়ে বসে আছো। আয় আল্লাহ, বান্দা ক্ষমা প্রার্থী, আল্লাহ ক্ষমা চাই, মেহরবানি করিয়া জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। রমজানের প্রত্যেকটা রাত্রে লক্ষ লক্ষ জাহান্নামের আসামিকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকেও জান্নাতের মেহমান বানাও। রমজানের রাত্রেও কত রাত্র কত মানুষগুলিকে তুমি মাফ করো। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার তো অনেক বান্দা আছে, আমাদের তো তুমি ছাড়া কোনো মালিক নাই। ও মালিক, সব সময় তোমার কাছে মাফ চাই, তুমি বান্দাকে ফিরাইয়া দিও না গো আল্লাহ। এমন কোন দরজা নাই যেখানে গেলে গুনাহ মাফ পাওয়া যায়। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ছেলে সন্তান মেয়ে সন্তান দিয়েছো, আয় আল্লাহ, সন্তানগুলিকে নেককার সন্তান বানায়া দাও। ও আল্লাহ, মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, মাফ করে দাও। আয় আল্লাহ, এই মহল্লার দক্ষিণগঞ্জ কুমারিয়ার মহল্লার যত মুরব্বীরা চির বিদায় নিয়েছে, আয় আল্লাহ তাআলা, তুমি তাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। মহল্লার প্রত্যেকটা মা বোনদেরকে রোজা, সেহরি, ইফতারি, তারাবিকে কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনেরা কষ্ট করে সেহরি ইফতারির আয়োজন করে আল্লাহ, ইমাম মুসল্লিদেরকে বড় ভালোবাসে গো আল্লাহ। এই ভালোবাসার বিনিময়ে আমার মা বোনদেরকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ।
تقبل منا إنك أنت السميع العليم.
আয় আল্লাহ, অন্তিম মুহূর্তে যেদিন মালাকুল মউত আসিয়া হাজির হয়ে যাবে, কঠিন অবস্থায় জবানে লাগায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।